ওই তো সোজা দৌড় মেরে বাই ঘুরে ডানি মুড়া মারবো। তুই তো দেরি করতিস কে?
ভাই এবার তো আসল জিনিস নিয়ে চলে আইছি, এবার আপনি আমার কি করবেন?
কি আনিসিস বের কর, বের করে তাড়াতাড়ি দে। আর হাঁস কে? হাঁসকে খানায় বানাতে বাড়ি যাচ্ছিল না বলে কি ঘরে উঠে না তো নাকি দাবড়ি মাবড়ে ধরলি নাকি?
না ভাই, এটাই তো মাইর দিয়ে দিয়েছি।
এই শালার পাগল, এই জিনিসটা আমি যেমনি নিয়ে যাবান সেমনি প্যাক প্যাক করে ডেকে উঠবে না, আমি তো ধরা পড়লাম।
কি করলেন আপনি? তাহলে কিরাম ডিলার হইলেন যে কোনো প্রোডাক্ট নেবেন কোনো প্রোডাক্ট নেবেন না। আব্বা জানে গোশ খাতে চাইলো সেটা আমি আপনার ধরে নিয়েছি, যাতে ব্যবসাটা আমাকে রানিং হয়, আর আপনি নেবেন না, সবকিছু থাকতে হয় ভাই।
ডিলার নাকি? হাঁস নিয়ে যেয়ে তো বাড়ির রেঞ্জে ছাড়া খাওয়ার উপায় নাই। না না, হাঁস তো বাজারে নিয়ে গেলেও কম করে হাজার টাকার উপরে দাম হয়। তো নে ওই ই কর, পাঁচশো দিয়ে দিছি দে।
ভাই একবার পিকনিক করতে যে কিনিলাম পনেরোশো নিল, তো পাঁচশো থাকলে আর এক হাজার কোনো দিলেন। এ যে হাঁস, তো দশ কান ডিম পারলেই পাঁচশো টাকা হয়ে যায়।
তা যা তুই ডিম পাড়িয়ে ডিম বেচকে যা, ডিম পাড়িয়ে ডিম বেচকে যা।
ও বাপু, আমাদের গ্রামে স্থানীয় চোর আছে, আমার এই যে পোয়াল কাটা বটি আর সেই ঝুড়িটা চুরি করে নিয়ে গেছে কিটা।
আরে বাপু, আমার সে রাজহাঁসটা আজ দুই দিন ধরে পাচ্ছি রে, আমার সে রাজহাঁসটা কিটা চুরি করে নিয়ে গেছে।
আরে ভাই সে কথা আর কষ্ট, আমার বাড়ির ধাড়িটা আছে কিন্তু বাচ্চাটা নেই, কোন ছেলে চুরি করে নিয়ে গেছে।
ওর মিয়া এলাকায় চোর চুট্টা আইটে গেছে, গোসল করবে সে বালতি নেই, বালতি চুরি করে নিয়ে গেছে। চোর যদি একবার ধরতে পারে ঠ্যাং ম্যাং ভেঙে নলা বলা ভাঙে হাতটা ভাঙে একবারে বস্তায় পেরে প্যাকিং করে পাঠিয়ে দেবো, মিজাজটা খারাপ হয়ে যায়। বালতি চুরি এটা কোন ধরনের কথা?
ধুর বাপু, তোমার কিছু করতে পারে না, শুধু চোরটা ধরে দাও। ওই যে বস্তার মধ্যে যে বিলাই দিয়ে এরকম আছড়ে আছড়ে মারে না, ওই রকম করে মারবানে চোর।
ওই আমি ধরি আর তোমরা ধরে আর যাই ধরি, মাস আমার একটু ডাকে মাথা নষ্ট হয়ে গেছে। এখন এই পুকুরের ঘাটে আমার যেতে হবে গোসল করতে, বালতি নেই, বাথরুমে যাবো কি নিয়ে একটা কথা হলো।
বাপু, সবাই কিন্তু সজাগ থাকতে হবে, এই চোর ধরতেই হবে।
ঠুকো ঠেকা জিনিস আমি চুরি করছিলাম, এখন এলাকার লোকেদের ঠিক পেয়ে যাচ্ছে আস্তে আস্তে, ধরা পড়লে তো একদম ঠ্যাং ঠ্যাং থাকবে না। এখন কি চুরি করবো একটু রশিদ ভাইয়ের সাথে পরামর্শ করার দরকার, সে ফোনেও তো টাকা নেই। ভাই ফোনটা দাও দিন একটু, এক মিনিট কথা কবো।
চার্জ নেই,
ওই যে আলো জ্বলতেছে।
টাকা নেই, টাকা নেই।
আরে দাও না ভাই, এক মিনিট কথা বলে কয় টাকায় কাটবেন তোমার?
এই নেই মনি, জ্বালাইস না দিনি।
আরে ধুর ভাই, জ্বালাচ্ছি কোন, এক মিনিট কথা করতে চাইছি, তোমার ফোন কি একবার নিয়ে নিতে চাইছি নাকি আমি?
এই সেটিস না কিন্তু, মন মেজাজ কিন্তু খুব খারাপ আছে।
ফোন মনে হচ্ছে ঝালমুড়ি নিয়ে খেয়ে ফেলে দিতাম।
কোন লাইনে হাত করে?
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে, তুই যে আমার কানের সোনা তোর প্রেমে হয়ে।
কাশেম ভাই, এলাকায় আজকাল যেসব চোরের উৎপাত হয়েছে, ফাঁকা জায়গায় কোনো কিছু রেখেই শান্তি নেই।
আরে নিজেরা সতর্ক থাকলি চোর এসে ঠেই পায় না, বুঝিস না ব্যাপারটা? খেয়াল।
ও এটা খেলার ওই কালোটা মাথায় ছয়শো মাথা ধরো, মার হয়নি।
এই যে স্যার, এটা এটা কেন?
আরে শেয়ার দিয়ে নেন। কি করলে
ফাটে মারিতে আগে
আমাদের কি? আমাদের সাদা সাদা সাদা।
ভাই, ওইটা আগে ডবল না ফেললে ভালো তো না।
আরে ভাই, আপনার জন্য তো প্লেয়ার খেলা করতে পারবে না।
দাঁড়ালাম না আপনার কাছে।
ও ভাইরি হাত দে, ওই ভাইরি হাতই তো
আরে ভাই, হাতের চাবিটা করেন না কে?
দাগ হয় না তো।
কি দাগ হয় না? দেখি এখানে দাগ হয় না। এই সব একটা গুটি মারবেন, কি দাগ হয়নি? বিট নেই তাই।
হুম, ওরকম নিজের বেলা এরকমই আমার খেলার মধ্যে বাবার দুটো ওই বিটটা মাঝে বিট বিট
ওই ওই ওইটাকে উঠে দেন।
ওরে
আরে কাসেম ভাই, এলাকায় চোরের যে উৎপাত হয়েছে বুঝেছো, খুব ওই চোর আমি ধরতে পারি।
ভাই হুম হুম
ঠেঙ্গে নলা মালা কিন্তু আর ঘুরিয়ে হেলে দিবা কোনো সালিশ ফালিশ করতে পারবে না, বুঝেছো?
হুম
ওই খেয়াল লাগে খুব নিজেকে জিনিসপাতি ভাই
ঠিক আছে,
এটা দেখে দে
করতে খুব খেয়াল। আমার সাইকেলটা তালা নেই, হেনে হেনে থুতি আমার খুব ভয় করে।
নে চাবি কর, চাবি কর, সব গুটি ইজি খেললে হয় নাকি?
সবই তো করতিস।
তোর বাড়া কি খেলিস? তোর চেয়ে আমার মা তোরাই বেশি ভালো খেলে, আমি নাই খেলা পারিনি।
তোর সে মামা তো ভাই, তাহলে ডাক দে।
এই খেলা নিয়ে তার সাথে বেড়ে খেলতে হবে না নে।
ওরে আমি না পারি, প্লেয়ার তোর আছে নাকি? আমার স্বাস্থ্য ভাই সে ভয়ঙ্কর প্লেয়ার। তোর মামা তো ভাই তুই ফোন দে, খেলা এখনই হবে। আমি এখনই ফোন দিছি, দে তুই ডাক দে।